আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন রেসিপি নিয়ে এসেছি, ডিম ভুনা রেসিপি। তেল দিয়েছি, দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভালো মতো ভেজে নেব। এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা, লবণ। তো ভাজা শেষ, এখন আমি টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে ভালো মতো ভেজে নেব। ভাজা শেষ, এখন আমি পানি দিয়ে দিব। এখন আমি হলুদ, মরিচ, ধনিয়া দিয়ে দিব। মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। কষানো শেষ, এখন আমি ডিমটা দিয়ে দিব। ডিম দিয়ে কিছুক্ষণ কষাবো। কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দিব। এখন আমি জিরা গরম মশলা করে দিয়ে দিব। আমার ডিম ভুনা রেডি। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।